যার মুখে রুচি নেই সেও এক প্লেট ভাত অনায়াসে খেতে পারবে এইরকম একটা তরকারি হলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আবারও চলে এলাম নতুন আরও একটি recipe নিয়ে। আমার আজকের recipe চেপা দিয়ে একটি তরকারি রান্না। চলুন তাহলে recipe টি শুরু করা যাক। এখানে আমি কয়েকটি চেপা নিয়েছি ভালোভাবে ধুয়ে, আর নিয়েছি আলু কেটে, সাথে নিয়ে নিয়েছি কয়েকটি পেঁয়াজ এবং রসুন, আর নিয়ে নিয়েছি কাঁচামরিচ, আর এখন নিয়ে নিয়েছি এখানে পুঁইশাক। পুঁইশাকগুলো আমি ছোট ছোট করে বেছে নিয়েছি। এখন এই চেপাগুলো আমি ছেঁচে নিব। চেপাগুলো ছেঁচে তরকারি রান্না করলে তরকারিতে চেপার একটা ভালো ঘ্রাণ আসে। আর এভাবে চেপাগুলো ছেঁচে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে পেঁয়াজ রসুনগুলো এভাবে থেতো করে নেব। পেঁয়াজ রসুন একটু থেতো করে নিয়ে তরকারিতে দিলে পেঁয়াজ রসুনেরও ভালো একটি ঘ্রাণ আসে। আপনারা একবার হলেও এই recipe টা ট্রাই করে দেখবেন। যে একবার খাবে এই recipe টা সে বারবার বানিয়ে খাবে, এতটাই মজা এটা। দেখেন পেঁয়াজ রসুনগুলো আমি কেমনে ছেঁচে নিয়েছি। না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকেন, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। দেখেন সবগুলো আমি ছেঁচে নিয়েছি। এখন চলে গেছি রান্নায়। আমি আজকে এই রান্নাটা মাটির চুলায় করছি। মাটির চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে এলে এখানে আমি পেঁয়াজ রসুনগুলো দিয়ে দিয়েছি। আর এই পেঁয়াজ রসুনগুলো আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি তেলের মধ্যে। কিছুক্ষণ ভেজে নেওয়া হলে এখানে আমি দিয়ে দিচ্ছি ছেঁচে রাখা চাপাগুলো। আর এই চাপাগুলো দিয়েও আমি কিছুক্ষণ এভাবে ভেজে নিচ্ছি। এখন আমি এখানে মশলা অ্যাড করে দেব। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া এবং হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটা আমি ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিয়েছি। যাতে মশলাটা পুড়ে না যায় তার জন্য এখানে আমি অল্প একটু পানি দিয়ে দিয়েছি। আর পানিটা দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। যে কোনো তরকারি রান্না করার সময় মশলাটা যত ভালোভাবে কষাবেন তরকারির স্বাদটা ততই বেড়ে যাবে। এখন এখানে দিয়ে দিয়েছি কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে নাড়িয়ে ছাড়িয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে আলুগুলো একটু সিদ্ধ হয়ে আসে। দেখেন মশলার উপরে তেলটা উঠে এসেছে আর আলুগুলো আমার অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব পুঁইশাকগুলো। এভাবে পুঁইশাক দিয়ে তরকারি রান্না করলে এতটাই মজা হয়, আপনারা একবার না খেলে বিশ্বাস করবেন না। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে মশলাগুলো পুঁইশাকের সাথে মিশিয়ে নেব।
আপনাদের কাছে যদি রেসিপিটা ভালো লাগে তাহলে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ভিডিওতে ফলো দিয়ে আমার পেজের পাশে থাকবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি। ঢাকনাটা উঠিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি। এখন আমি আর ঢাকনা দিয়ে ঢেকে দেব না। বেশি ঢাকনা দিয়ে ঢেকে দিলে শাকের কালারটা নষ্ট হয়ে যাবে। তার জন্য আমি প্রথমে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিচ্ছিলাম যাতে শাকটা মিলিয়ে যায়। এখন এখানে দিয়ে দিয়েছি কয়েকটি কাঁচামরিচ ফালি। দিয়ে তরকারিটা আমি ঝোল একেবারেই শুকিয়ে নেব। যখন কড়াইতে লেগে যাবে তখন আমি এই তরকারিটা উঠিয়ে নেব। এই পর্যায়ে অবশ্যই আপনারা তরকারির লবণটা চেক করে নেবেন। আমি তরকারির লবণটা চেক করে নিয়েছি। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।